আবার আজকে ডুবডুবে আসলাম, দেখো আমার ভাইয়েরা মাছ মারবে নিচ্ছে, দেখা যাক আজকে কি কি মাছ তুলির পায়। এই যে মাছ মারি আছে, এই যে কচুরি টানি আছে, দেখো আমরা কি কি মাছ তুলবার পায়। এই যে আমার ভাই মাছ ধরছে, এই দেখো আমরা এই যে শোল মাছ দেখছেন, শোল মাছ আমরা আবার দেখামো, মাগুর মাছ দেখামো, ফলে মাছ, সব মাছে আছে, আপনারা দেখি থাকেন। এই যে জাল, এখান জাল, এই যে এই যে কত বড় জাল পাতিছে, এই জালখান গোটায় টানবে, জাল টানিয়ে আছে। দেখবো আমরা, দেখা যাক কি মাছ তুলবে পায়। কচুরি
ধরা পড়েনি।
দেখা যাক এই যে কি মাছ দেখা, কি মাছ উঠছে আমরা দেখবো।
সেগুলো দেওয়া যায় সময় নালা মোবাইল
এই যে এই দেখো মাগুর মাছ, মাগুর মাছ দেখবো, আবার দেখবো জাল টান দিয়ে আছে, আমরা দেখবো। ইতিমধ্যে ফলে মাছ দেখা গেছে, দেখবো আমরা ফলে মাছটা দেখাবে, আমাক সুন্দরভাবে দেখাবে, আপনারা দেখে থাকেন। যে ডুবডুবি নদীর মাছ, এই যে ফলে মাছ, এই দেখো ফলে মাছ, আমার চিন্তা করেন সব মাছে দেখাবে। সেটা নিয়ে আছে, দেখা যাক কি মাছ তুলবে পায়। এই যে যে মাগুর মাছ, এই যে মাগুর মাছ আছে, এই যে মাগুর মাছটা দেখাবো আমরা। এই যে কত সুন্দর, কত বড় মাগুর মাছ দেখছেন। আমরা আবার দেখাবো কি মাছ ওটা। এই যে এই যে মাগুর দেখছেন, দেখছেন মাগুরটা গেল, দেখতে পাবেন, মাগুর দেখা দিছে, চিন্তা না করেন। দেখা যাক কি মাছ তুলবে পায়। মাগুর তো দেখা দিছে, মাগুর একটা ধরছে, আরও মাগুরটা জালতে আছে। এই যে শোল মাছ, শোল মাছ, এই যেটা, এই শোল মাছ, এই যে শোল, এই শোল মাছ, এই দেখছেন শোল মাছ, এই নাও না, প্রত্যেকটা মাছে দেখা পাবেন, চিন্তা না করেন। এখানে গোটায় মাছ আছে, এখানে গোটায় মাছ আছে, দেখতে পাবেন। লোকাল মাছ, শোল, মাগুর, আবার কচুরিটা নিয়ে আসে, দেখুন আমরা কি মাছ তুলতে পাই। দেখা যাক এই এই মাগুর, মাগুর ফির দেখা দিয়ে গেল।
আমার হয়তো চিন্তা নিয়ে আছে, দেখা যাক মাগুর তুলবে পারে না পায়। মাগুর আছে, আমরা দেখবো
দুই হাতে কাদো
কি মাছ তুলবে পায়। এই যে কচুরি টানি আছে, আমরা দেখা যাক কি মাছ তুলবে পায়। এই যে এই যে মাগুর উঠছে, বড় মাগুর উঠছে, বড় মাগুর, বড় মাগুর উঠছে। আমরা দেখামো, বড় মাগুরটা ধরবে। এই যে ধরিয়েছে, এই দেখছেন কত বড় মাগুর।
ধো ধো ধো
এই যে দেখছেন, এই যে দেখছেন বাহ কত বড় মাগুর, দেখছেন কত বড় মাগুর।
বেশি ফেল যাচ্ছে।
আমরা দেখামো আরো মাগুর দেখামো। লোকাল মাগুর হইলে ইলেকট্রিক আছে অন্যরকম। এটা কাপ ধাপ লাগাইছে, বেলা ডুববের কত হয়ে গেছে, বেলা ডুবছে আর এক মাথা বেলা আছে। এই যে ডুব ডুব ডুবে নদী দেখেন, আমরা রিপিট দেখামো। দেখো এই যে কচি টানি আছে, দেখো দেখা যাক আমরা দেখামো কি মাছ তুলতে পাই এবার। দেখো আমরা এবার কি মাছ তুলতে পাই। এই যে কচি টানি আছে, দেখা যাক মাগুর এসে না ফলে এসে। এই যে কি মাছ, কি মাছ হচ্ছে আমরা দেখবো। এই যে এইটা ফলে মাছ ধরি আছে, এই ফলে মাছ ধরি আছে, আমরা এবার দেখবো।
মেলা কাদো দেখ না খুব কাদো যে মাল
এই যে ফলে যাচ্ছে, কত বড় ফলে যাচ্ছে, এই যে ফলে যাচ্ছে, ওই যে শোল যাচ্ছে, দেখছেন এই যে শোল, এই যে শোল মাছ আমরা দেখামো, প্রত্যেকটা মাছে দেখামো, চিন্তা না করেন। দেখি তো
হবে এখন খুব কাদো হইলে
এই যে আমার মাগুর উঠছে, আমরা মাগুর দেখবো, আমার ভাই মাগুর দেখাবে।
এটা না আর একটা
দেখা যাক, এই দেখো কত বড় মাগুর, দেখছেন দেখছেন কত বড় মাগুর। আমরা একটা একটা করে মাছ দেখামো, কতটা মাছ ওঠে আমরা দেখামো।
হাতে পেশার দিলাম
কষি টানি আছে, দেখা যাক কি মাছ তুলে পায়। খুব সুন্দরভাবে আপনার দেখামো।
এই যে মাগুর উঠছে, এই মাগুর উঠছে, আমরা দেখাবো মাগুরটা। একটা মাগুর গেল, আরেকটা মাগুর আছে, দেখাবো, দেখাবে সুন্দরভাবে দেখাবে। মাগুর ধরি আছে,
চলো শুনবো।
অলপ সন্ধাইছে মাগুরটা। দেখো এই যে এই যে মাগুর আছে, শোল আছে, মাগুর আছে।
না হলে
এই যে শোলটা দেখাইবে,
কি রে কি
এই যে শোলটে, এই যে এই যে শোলটে,
দিকে নিয়ে এই দিকে
এই শোলটে,
সরিস
এই যে এই যে দেখো, এই যে এই শোল মাছ দেখছেন, শোল মাছ।
এই শোল
এই যে এই যে মাগুর মাছ, এই যে মাগুর, এই দেখছেন মাগুর, কত বড় মাগুর।
এটা আগত দে
হ্যাঁ, আমরা আবার দেখামো, আরো মাগুর গেছে দেখামো, আপনারা দেখে থাকেন। সুন্দরভাবে আমরা মাছ দেখামো। এই যে এই যে গড়াই একটা আছে, বড় গড়াই, এই যে গড়াই। আর শিঙি মাছগুলো আমরা দেখাইবে নাকছি না, শিঙি মাছ প্রচুর শিঙি মাছ ধরবে নাকছে, আপনারা লাস্টের সময় দেখা পাবেন। ড্রামের মাছ যখন ঢালি দেখাবে তখন দেখাবে। ফির কচুরি টানবে, দেখা যাক কি হয়। এবার কি মাছ তুলবে পায়। এখন কচুরি বেশি দূর নাই, আর অল্পটুকু কচুরি আছে, এই যে এতটুকু কচুরি আছে। মারা শেষ করলে আপনারা দেখবেন যে কতটুকু মাছ পায় এই কচুরিখানে। প্রত্যেক দিনে মাছ মারে, আমরা দেখাবো আপনারা। জাল টানি আছে, আপনারা দেখতে পাবেন, বেশি দূর জাল নাই। ইতিমধ্যে শোল ঝাঁপাইছে, শোল একটা দেখা যাওয়া দেখা গেছে, আমরা দেখবো। এই যে দেখো সুন্দরভাবে এই এতটুকু জাল আছে, আপনারা দেখে থাকেন, বেশি জাল নাই। দেখা যাক, ইতিমধ্যে মাছ দেখছেন, আরো কি কি মাছ দেখেন এটা দেখে থাকেন। এই যে শোলটে ধরবে, এই যে এই যে শোলটে, এই যে দেখছেন শোলটে কি সুন্দরভাবে ধরি দেখাবে নাকছে, আপনারা দেখে থাকেন কি মাছ ধরবে পায়। দেখা যাক, দেখো এই যে প্রচুর পানি আছে সুন্দরভাবে। কি কি মাছ ওঠে প্রত্যেকটা মাছে দেখামো। এই যে
বড় ফুটে নেই
এটি শোল মাছ আছে, এই শোল মাছ আছে,
না।
শোল মাছ দুইটা দেখা দিয়েছে আমরা। দেখা যাক কি মাছ তুলবে পায়। দেখো কতগুলি করে কচুরি টানে একবারে।
এই যে আমরা ইতিমধ্যে রৌ মাছ রৌ মাছ রৌ মাছ রৌ মাছ দেখছেন, এই যে রৌ মাছ, রৌ মাছ উঠছে, লোকাল রৌ।
দেহ দেহ
ইস, এই যে দেখছেন কি সুন্দর লোকাল রৌ। আমরা আরো দেখবো কি মাছ।
পাড়াতেও ভয় লাগে,
এই যে কচুর টানি আছে, দেখা যাক
দড়ি গেলে তোর কিনে
আমরা কচুর কুড়ে টানি আছে। এই যে বোল বোল মাছ, বোল মাছ দেখো, এই যে বোল মাছ, এই যে দেখছেন বোল মাছ, দেখছেন বোল মাছ উঠছে। আপনারা সব মাছে দেখা পাবেন, দেখছেন রৌ মাছ দেখলেন, মাগুর মাছ দেখলেন, আর শোল মাছ দেখলেন। এই যে শোল ঝাঁপাইছে, এই দেখো কতগুলি শোল, শোল, এই যে দেখছেন শোলটা দেখাবে, বলো টানি দেখো বলো, এই যে দেখছেন এই যে শোল মাছ দেখছেন কতগুলি শোল, আপনারা দেখবেন, আবার দেখবেন, ভাল লাগিছে একদম পুরা বেশ লাগিছে। মাছ উঠি আছে, চিন্তা না করেন, এই ভাইয়েরা সদাই মাছ মারে, প্রত্যেকদিনে ভিডিও দেখে থাকেন। লোকাল মাছ, কোনো জালিয়াতি ফেক ভিডিও নয়। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক শেয়ার দেন, ভাইয়েরা আরও ফুর্তি পাবে, আরও মাছ মারবে, কোটি কোটি মাছ মারে। আমার তালুমালুর স্টেট হবে, তালুমালুর মাছ দেখেন, এক খেয়ে এক নাও পর্যন্ত ওঠে। তালুমালু স্টার্ট হলে আপনারা দেখামো, আর হবে বেশি দিন নাই, মোটামুটি এক সপ্তাহের ভিতরে তালুমালু স্টার্ট হবে। তালুমালুর মাছ দেখামো আমরা, কতগুলো করে মাছ ওঠে। মাগুর আছে, শিঙি আছে, বোল আছে, শোল, প্রত্যেকটা বড় মাছ আছে, রৌ কাতলা সবই আছে, আমরা দেখামো, চোখ মাছে দেখামো, চিন্তা না করেন। ওই যে শোল মাছ, ওই যে ওই যে শোল মাছ দেখছেন, শোল মাছ, আমরা আরও দেখামো, চিন্তা না করেন, সব মাছে দেখামো। জালটা নিয়ে আছে,
উপরে তো
এই যে
হলে গ্যারান্টি। হুম
এই যে টানি আছে দেখছেন, এই যে জালটা নিয়ে আছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই যে এই যে এক ভাই, এই যে এক ভাই পার হয়ে আসবে দেখছে, নাও দিয়ে, নাও দিয়ে পার হয়ে আসবে দেখছে মাছ দেখতে জন্যে,
না না দেখ না, নাম্বার ওয়ান রে, অত গেছি মারি এসে যা দেখিস এক পাকড়া নদী দেয় পার পার, কত বড় নদী, ডাবল নদী হয়েছে।
মাছ দেখতে জন্যে আসবে দেখছে। এটা ডুবডুবে নদী, ডুবডুবে নদী,
দুটো মাছ কমে ভাই, তুই যে হিসেবে বলছিস ওই হিসেবে মারমো, নেত্র পত্র আমার নাই।
দেখা যাক, দেখা যাক কি মাছ তুলতে পায়, দেখা যাক।
এই যে দেখছেন মাগুর মাছ, মাগুর মাছ আমরা দেখামো, মাগুর মাছ দেখামো, দেখে থাকেন, মাগুরটা দেখতে পাবেন, সুন্দরভাবে করে দেখাইবে আমার মাগুর মাছটা দেখাইবে, চিন্তা না করেন।
ছয়জন সাতজন হলে কচি টানি গেলে সুবিধাই হয় নাই।
মাগুর মাছ আছে, মাগুর মাছ এন্ট্রেসের মাছ।
হ্যাঁ আমার কোথায় আমার জালিয়ে কথা তো তুই সুবিধাই হয় নাই ভালো করে।
এই দেখো কি সুন্দর মাগুর, দেখছেন কত সুন্দর মাগুর।
উমরা উমর সাদা উমরা পাবো হ্যাঁ ওটা উমার উমার কথা।
আমরা আবার দেখামো কি কি মাছ পায়।
কালকে কালকে কয়টা মাছ পাচ্ছিলাম না ছটা
আর জাল শেষ পাওয়া গেছে, বেশি দূর নাই, এই এতটুকু জাল আছে, আপনারা দেখে থাকেন কি মাছ ওঠে, সম্পূর্ণ মাছ দেখা পাবেন। এই যে কি মাছ দেখা পাচ্ছে ভাই, ফলে মাছ দেখা পাচ্ছে, ফলে মাছ দে, এই দেখো, এই যে ওই ওইভাবে ফলে মাছ, এই দেখো যে ফলে মাছ দেখছেন, ফলে মাছ আমরা আরো দেখামো যে কি মাছ ওঠে, দেখা যাবো।
এই খুলে খুলে এই যে
যে কচুরি টানি আছে, দেখা যাক কি মাছ তুলবে পায়।
আমার জালু এখন সময় টানিলে আরো এর এর কিছু কথাই টানা না হলে।
হ্যাঁ
হুম
ওই যে ওই যে ওই যে মাগুর মাছ দেখছেন, মাগুর মাছ সুন্দরভাবে দেখাবেন হচ্ছে মাগুর মাছ, আপনারা দেখে থাকেন, সুন্দরভাবে দেখে থাকবেন। কচুরি আসি গেছে, চিন্তা না করেন, দেখা যাক কি মাছ। এই যে এই যে এই যে ফলে মাছ, এই যে দেখো ফলে মাছ, সুন্দর ফলে মাছ আমরা দেখামো, আরো দেখামো, দেখো সুন্দরভাবে মাছ দেখাবে পাবি। এই যে এই যে সাপ আছে, সাপ সাপ আছে কচুরির মধ্যে, সাপ আছে।
এখানে খাওয়া হল এলা খুদি খুদি ধরবে কষ্ট।
আমরা লাস্ট ফিনিশিং কচুরি আসি গেছে, আমরা কমপ্লিটটা দেখামো মাছ, চিন্তা না করেন।
আর খেও নাই আর এতে কোনটে ওই যে এক সাইড দিয়ে হলো একদম বগল হলো এক খাওয়া দেওয়া লাগে।
সাপে ব্যাঙে যা আছে সম্পূর্ণ দেখামো। সাপ তো ডেলিকে ভিডিওর মধ্যে দেখেন, কম বেশি সাপ থাকে।
না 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 ওইটা ওইটা না পাইছি, ওইটা চন্ডির গাছ ওইটা একবারে ওইটা পাইলেও আমার না পাইলেও আমার ক্যাশ টেহা দিয়ে নামো।
ফিনিশিং আমার কচুরি শেষ, এখন আমরা জালের মাছ দেখামো, জাল
মুই টেহা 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 দিয়ে নাই।
জালের মাছ দেখামো, এখন আমরা জালের মাছ দেখামো।
না না ওই কত চাই পঞ্চাশ ষাট হাজার হয়ে খবর পাইছি এমনি রাখছুম নাকি
যে দেখো আমরা কমপ্লিট মাছ দেখামো, জালের মাছ দেখামো আমরা কমপ্লিট মাছ। জালত কতটুকু মাছ উঠছে, শৈল আছে না বইল আছে, সম্পূর্ণ মাছ।
ওগুলো মোর এই পাঁচ বছর হলো আজি খবর না লাগে মোক।
এই যে লাস্ট ফিনিশিং কচুরি আসি গেছে, এই যে দেখামো। এই দেখো সাপ, এই সাপ দেখো, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ,
সাবধান খাবার করে এটা কিং করে কিং করে সাপ করে নাকি? কিং কোবরা কিং কোবরা বলে এইটো এইটো বলে কিং কোবরা।
সাপ দেখছেন, এই যে এই যে দেখছেন, এই যে এই দেখো ছোট সাপ, এই যে এই যে বোল দেখো, বোল দেখো, আরো আরো দেখো বড় মাছ দেখো, এই যে বোল, এই যে এই যে এই যে শোল, এই যে এই যে রৌ মাছ দেখছেন, এই যে রৌ মাছ, এই যে ফলে মাছ দেখছেন, কত মাছ উঠছে লাস্টত, দেখছেন লাস্টত মাছ কত উঠছে।
কামড়াবো এই কুতি কামড়া কিং কোবরা ইয়ে রৌ রৌ ফলে কি ঘন্টা দেবেন আর
ওনারা দেখে থাকেন আরো কি মাছ বেড়াইবে দেখবো আমরা। এই যে এই যে শোল মাছ, শোল মাছ, এই যে এই যে এই যে শোল মাছ উঠছে, দেখছেন শোল মাছ উঠছে।
এই শোন রে
আমরা দেখবো আমার কি মাছ ওটা। ওই যে ই কত বড়ি একটা শিঙি দেখছেন, শিঙিটা দেখছেন, দেহ দেহ শিঙিটা কত বড়ি শিঙি, এই যে এই যে শিঙিটা
সেটি বল খালি খাওয়াটা রে।
এই সুন্দর
দেখো এই যে কত শিঙি উঠছে, এই দেখো শিঙিটা কত বড় শিঙি, দেখছেন শিঙিটা?
না না কি যেন বল বল জানিস,
শিঙিটা আমরা দেখামো।
কাটি গোড়া দিলাম ডাবে, বুঝছিস, কাটিতে একে কাদো দিতে
এই যে শিঙিটা,
আমারও বলে আমারও বলে ওরকম বলে
ফাইনছি।
শিঙিটা এই দেখছেন কত মাছ।
করছে বলে সেই বলে কোথায় বলে চারজন টানবে লাগে।
এই যে এই যে এই যে শিঙিটা, এই যে শিঙিটা, এই যে শিঙিটা দেখো কত বড় শিঙি,
এই র
শিঙি দেখছেন কত বড় শিঙি, এই দেখছেন দেখছেন কত বড় শিঙি। এই যে মাছ দেখো কত মাছ পাইছে, আরো আরেক ড্রামত মাছ আছে, চিন্তা না করেন, আমরা সম্পূর্ণ মাছ দেখামো, সম্পূর্ণ মাছ দেখামো। লাস্ট ফিনিশিং দেখি থাকো, সব মাছে দেখামো আমরা,
এই শিঙি শিঙি এটা
চিন্তা না করেন। লাস্ট ফিনিশিং আসে গেছে। এই দেখো কত শিঙি, এই দেখছেন, দেখো শিঙি দেখছেন, শিঙি বড় বড় শিঙি, এটা লোকাল শিঙি। এই যে এই যে কত শিঙির নাটি দিয়ে খসড়ে বের করবে নিচ্ছে। আমরা লাস্ট ফিনিশিং। এখন আমরা ড্রামের মাছ দেখবো, আপনারা দেখি থাকেন।
চলে যাবো।
ড্রামের মাছ ঢালবে নিচ্ছে, আমরা ড্রামের মাছ দেখবো, দেখা যাক। এই যে এক ড্রামের মাছ ঢালিয়েছে, দেহ দেহ এক ড্রামের মাছ কত পানি দিবে। আরও এক ড্রামত মাছ আছে, বড় বড় শৈল আছে, হ্যাঁ আপনারা দেখতে পাবেন। এই দেখো এই যে ড্রামের মাছ দেখছেন, সরবেন না। আচ্ছা আপনারা কমেন্ট করে কমেন্ট করে বাতান তো কত মাছ আছে এটাই কমেন্ট করে বাতান। দেখছেন দেখছেন কত মাছ, কত মাছ, কত মাছ।
ভালো ভালো মাছ ভালো
দুইটা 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 বড় আছে মাছ।
বড় মাগুর এগুলো এই দেখো
মুখ কেন দেখেন,
দেখেন রে,
ওটা ওটা দেও মোক, মোক দাও, শোলটে শোলটে দাও।
এই যে শোল দেখো, ওরে বাবা রে, আর করে না দেখো শোল
এই এই দেখছেন দেখছেন কত বড় শোল,
শোল দেখো শোল, আচ্ছা বড় শোল না।
হ্যাঁ দেখছেন কত মাছ।